হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এসে গেল ক্রিসমাস বা বড়দিন। এই দিনটি খ্রিস্ট ধর্মের জন্য একটি উৎসবের মাস। ওরা সারা মাস জুড়ে বাড়িঘর সাজিয়ে সমগ্র বিশ্বকে জানিয়ে দেয় যে এই বিশেষ দিনটির কথা। এই ঝলমলে বাড়িগুলোকে দেখলে মনে হয় পুরো বিশ্ব এই উৎসবে মেতে উঠেছে। চলো তোমাদেরকেও ঘুরে দেখাই সেই ঝলমলে বাড়িগুলোকে। বরফের চাদরে আলো আধারিতে ঝলমলে বাড়িগুলোকে এত অদ্ভুত সুন্দর লাগছিল, আমি মুগ্ধ। আমাদের কাছে আমাদের ঈদটা যেমন একটা অনেক বড় ব্যাপার, আমরা আত্মীয় স্বজন, ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে সেলিব্রেশন করি, ঠিক ওদের কাছে ক্রিসমাসের সেই দিনটি ঈদের মতনই। ওরাও একজন আরেকজনকে গিফট দিয়ে পরিবারের ছোট বড় সবার সাথে বসে মজার মজার খাবার খেয়ে সেলিব্রেশন করে থাকে। সবাইকে বড়দিনের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।